মার্কস আসি তা ওকে। আচ্ছা বলেন তো, আপনি তো ক্লিনারের কাজ করেন, তাহলে ক্লিনার আপনার বেসিক বেতন কত, স্যালারি আছে?
বেসিক এক হাজার রিয়াল বেসিক।
আচ্ছা, এক হাজার। ওভার টাইম আছে?
ওভার টাইম আছে চার ঘন্টা এরকম আছে আর কি।
ক ঘন্টা?
চার ঘন্টা।
চার ঘন্টা। তাহলে সারা মিলাইয়া খানি কি আপনার না কোম্পানির?
খাওয়া কোম্পানির।
খানা খাওয়া কোম্পানি, রোয়া কোম্পানির, আর
খানা, রুম, লন্ড্রি, চিকিৎসা সব কিছু কোম্পানির।
লন্ডে আকে কাপড় কোম্পানি। তারপরে সম্পূর্ণ পরে স্যালারি কত আসে?
সম্পূর্ণ আমার সব কিছু মিলে, মানে খাওয়া দাওয়াটা সব কিছু তো কোম্পানি, অল এভরিথিং পনেরোশো এরকম আছে।
পনেরোশো রিয়াল কাতারে, তো বাংলাদেশে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজারের মতন আসে।
চলে আসে।
আচ্ছা, আপনার কতদিন হয়েছে আসা?
আমার এক বছর হয়ে গেছে,
এক বছর হয়ে গেছে।
এক বছর বিশ দিন এরকম।
এক বছর। আর কোম্পানি আইডি, যে কোম্পানিতে আপনি আছেন বর্তমানে, এই কোম্পানিকে আইডি বানাইয়া দেয় আপনার?
হ্যাঁ, কোম্পানি আমার আইডি দিয়ে দেয়।
আইডি বানা, আইডির তো টেকা নেয় না।
না না, সম্পূর্ণ কোম্পানি, সব কিছু কোম্পানি।
মেডিকেল গেলে মেডিকেলেরও আপনাদের দেয়। মানে ছুটি কীরকম?
ছুটি মাসে চার দিন।
মাসে শুক্রবার চার দিন ছুটি, এবং দেশে গেলে আপ ডাউন টিকিট আপনাদের কোম্পানি দেয়, এবং লিভ স্যালারি আছে, এরপরে সেটেলমেন্টও আছে, তাই না?
আপ ডাউন টিকিট কোম্পানি, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
ছুটির দিনে আবার ডিউটি করলে পঞ্চাশ রিয়াল করে মেলে,
আচ্ছা ছুটির দিন যদি তুমি ডিউটি করো তাহলে তোমার পঞ্চাশ রিয়াল এক্সট্রা করে দেব।
পঞ্চাশ রিয়াল আর কি। হ্যাঁ, চার ছুটিতে দুইশো চলে আসে।
চার ছুটি দিচ্ছে দুইশো, এই জন্য টাকাটা অঙ্ক বাড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এই নিয়ে কোনো কাজ হতে কোনো সমস্যা না?
না, কাজ ওকে, সব দিক থেকে ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাইয়া ওকে, thank you তোমার। হ্যাঁ।